আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে আজকে কুটিপাচুরিয়া বাজার হাট, কৃষকদের লোকসান, অনেক লস করেছে এরা। এই কৃষি পরিকল্পনা করে অনেক লস প্রজেক্ট। ফুলকপিতে, বিশেষ করে ফুলকপিতে অনেক লস করতেছে। ফুলকপি, বাঁধাকপি দুটি সবজিতে লস।
সবজি, সব সবজি, সব সবজি,
এই শুনুন, চাচার মুখ থেকে বিস্তারিত শুনুন, বলেন।
সব সবজি লস এবার।
আপনি বাসা কোথায় কাকা?
আমার বাসা বরাট বাজার, বরাট অন্তর মোড়ের ওই জায়গা পাশে, অন্তর মোড়ের পাশে চরের দিক বাড়ি।
কত বিঘা কপি লাগাইছিলেন? মানে কত বিঘা কপি লাগাইছিলেন?
আমি এক বিঘে লাগাইছি।
ও, এখন কেমন কি ফলন হয়েছে আর কেমন কি
ফলন হয়েছে ভালো, ফলন ভালো হয়েছে, বিক্রি লস, দাম কম।
এখন 5 টাকা পিস বিক্রি করতেছেন? 5 টাকা পিস।
5টা পিস, তাই তো বেচা যাচ্ছে না।
এখন আপনাদের কত খরচ করে গেছে কত করে?
চারাই পড়ছে 4-5টা করে, এই খালি চারা বানাতি 5টা করে।
তারা বানাতে 3 টাকা করে খরচ। কপি এটা দেখতেছে লোকজন দেশ বিদেশ থেকে দেখে। তাহলে আপনার কত করে পিস হলে পোষাইতো?
আর এখন পোষায় নিয়ে বাজারে বিক্রি হয় নাই, পোষাবে কি?
না, তারপর আপনারা বলবেন দেশ বিদেশ থেকে লোকজন দেখে, তারা শুনবে, দেখবে।
পোষায় নিয়ে আর
যাই হোক, এই চাচার মুখ থেকে আপনারা শুনতে পেলেন চাচার অনেক লস হচ্ছে কৃষি প্রজেক্টে কপি চাষ করে। এরকম শত শত লোক আজকে লস খেয়ে যাচ্ছে।
আসেন 5টা পিস আসেন, 5টা পিস, 5টা পিস আসেন,
দেখুন দেখুন, এই চাচা 5 টাকা পিস দেখে দেখে বিক্রি করছে কপি।
5টা পিস আসেন।
কত করে ধরে দাম?
ওইটা একটা 15 টাকা দাম।
দেখুন কুটিপাচুরিয়া বাজারে আজকে আপডেট ভিডিও।
1.5 কেজি দিয়ে দেন, হয়ে গেছে।
ফুলকপি দেশাল।
হ্যাঁ, এই চাচা মিয়ার কি, এই চাচা মিয়ার কি অবস্থা আজকে?
হ্যাঁ, ছবি তুলে পাঠা দিতেছ নাকি?
হ্যাঁ, আপনার বেচা কিনা কি অবস্থা আজকে?
বেচা কিনা এ হারে কড়াকড়ি।
হ্যাঁ,
বেচা কেনার অবস্থা গোলাগুলি।
আরে ওনার মুখ থেকেই শুনবে মানুষ। কোন আপনি কোন?
হ্যাঁ, কফি বেচা কেনা না রে কাকা, কফি অবস্থা খুব খারাপ আমাদের।
আজকে কত করে পিস বিক্রি করতেছেন?
আজকে কফি হলো 3টে করে 20 টাকা, 4টে করে 20 টাকা,
4 করে 20,
4টে করে 20, 5 টাকা পিস, 5 টাকা পিস,
5 টাকা পিস। তাহলে আপনাদের অনেক লস হচ্ছে আজকে। তাহলে কত করে হলে পোষাবে?
10 টাকা করে হলে তাও পোষায়। এ ভাই, দেশাল দেশাল তো বুঝছে না,
এক একটা কপি প্রতি কত টাকা খরচ হতেছে? এক একটা কপি প্রতি কত টাকা খরচ হতেছে?
খরচ তো যায় 10 টাকা করে,
তো 5 টাকা করে বেচলে তো 5 টাকা করে লস।
10 টাকা করে ঘাটতে পারো না।
তাহলে কত বিঘে কত কপিতে লস করলেন?
নেও কাকা নেও,
কত বিঘে কপিতে কত টাকা লস করলেন?
তো অর্ধ লস হবে।
অর্ধ লস। দেখলেন এই চাচার মুখ থেকে শুনতে পেলেন অর্ধ লস খাচ্ছে কৃষি প্রজেক্ট করে। ঠিক আছে, এর জন্য দোয়া করবেন সবার জন্য।
আমি আজকে কিছু পাবো না, আমি আজকে অসুস্থ।
কি কি আছে তোমার কাছে, কেমন আপডেট বলো?
আমার এখানে আছে শুকনো মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো তো অনেক হালকা মাল না, এটা ভারী মাল। কিন্তু আছে নতুন তরকারি উস্তা। উস্তা অনেক কম দাম, 40 টাকা কেজি।
হ্যাঁ, উস্তা কত করে কেজি?
কাঁচামরিচ 40 টাকা 50 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়।
আর টমেটো কত?
30 টাকা কেজি।
কম না?
না,
টমেটো 30।
আমি দর্শকদের একটা কথা বলতে চাই, মেডিসিন দেওয়া ফলে ফল আসছে, সেগুলো এখন বাচ্চাদের দিবেন না।
কি আপনি কি করতেছেন?
এখন আমাদের গ্রাম অঞ্চলে যেসব টমেটো উঠছে সেগুলো বাচ্চাদের খাওয়াবেন, সেগুলো স্বাস্থ্যের জন্য উপকারী।
যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে এইসব বলার জন্য। ছেলেটা সবাইকে বুঝিয়ে বলতেছে কি কি খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতি আর কি কি খেলে স্বাস্থ্যের জন্য উপকার হবে।
হ্যাঁ, তোমার ছবি উঠিয়ে নে, ছবি উঠিয়ে নিয়ে ওরে।
হ্যাঁ, সবই তো উঠবে। সারা দেশ বিদেশের লোক দেখতেছে ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ার করলে সবাই।
হ্যাঁ, জায়গা মতো নিয়ে।
হ্যাঁ, আজকে কি বলবে কি বলে শেষ করে তাই বলো।
আমি বলবো সবাই বেশি করে সবজি খান, সমাজ বাঁচান, পলিথিন মুক্ত দেশ গড়ুন।
আর তোমাকে আসলে কোথায় পাবে?
আমাকে আসলে কুটি বাচ্চাটা দাসি বরাট কাটাখালি।
পলিথিন মুক্ত দেশ গেল, পলিথিন পাস হয় এক
আচ্ছা আচ্ছা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
তোমরা তো পলিথিন নেও, আর আমার তো দোয়াই লাগবে কি কাকা?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স।
এমনি কাকা।